দর্শক বন্ধুরা, ফ্যাক্টু বাংলার নতুন ভিডিওতে আপনাকে আবারও স্বাগতম। আশা করি দর্শক বন্ধুরা আপনারা সবাই ভালোই আছেন। তো দর্শক বন্ধুরা, আজকে ভিডিওর মধ্যে আপনাকে দুনিয়ার মধ্যে থাকা এমন একটি সুপার কার দেখাবো, যেই সুপার কারটির সামনে দুনিয়ার অনেক নামি দামি সুপার কার মাথা নত করে নেয়। কারণ এই সুপার কারটির সর্বোচ্চ গতি এতটাই বেশি যে অনেক নামি দামি সুপার কারকে আরামসে হারিয়ে দিতে পারে। এবং দর্শক বন্ধুরা, আপনারা জানলে অবাক হয়ে যাবেন, এই সুপার কারের রিটার্ন গিয়ার মানে পিছন দিকে একটি সুপ্রার থেকেও বেশি জোরে ছুটতে পারে। হ্যাঁ দর্শক বন্ধুরা, এতটাই ভয়ঙ্কর এই সুপার কারটি। কিন্তু তার আগে দর্শক বন্ধুরা, আপনারা যদি এরকম ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের ভিডিওটাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। যাই দর্শক বন্ধুরা, আজ এই ভিডিওটাকে শুরু করা যাক। তো দেখুন দর্শক বন্ধুরা, এই সুপার কারটি হলো আসলে কোনিগসেগ কোম্পানি ssc ultimate arow. এই সুপার কারটির ডিজাইন সামান্য একটি সুপার কার বা অন্যান্য সুপার কারের থেকে অনেক বেশি ভয়ঙ্কর। এই সুপার কারটি আসলে 2007 সালে প্রথম লঞ্চ করা হয়েছিল। তখনকার টাইমে এই সুপার কারটাই কতটা এরকম তারা দেখতে ছিল। এই ফটোটা নর্মাল লাগলেও তবে তখনকার টাইমে এইটা একটি ভয়ঙ্কর সুপার কার এবং 2007 সালের মধ্যে এই সুপার কারটাকে হারানোর মতন কোনো সুপার কার বেরোয়নি। তবে কোনিগসেগ ssc ultimate অ্যারোর মধ্যে অনেক রকমের আপডেট দিয়ে 2023 মডেলকে লঞ্চ করে দিয়েছে, যাকে আপনি আগের থেকে আরও বেশি ভয়ঙ্কর রূপে দেখতে পাচ্ছেন। তবে দর্শক বন্ধুরা, এই সুপার কারটির মধ্যে ব্যবহার করা হয় 6.3 litre twin turbocharger SSC V8 engine এবং এই ইঞ্জিন আপনাকে 6075 RPM এবং 1508 NM torque generate করে দেয়। এবং আপনি জানলে অবাক হয়ে যাবেন, এই সব কিছু মিলিয়ে এই সুপার কারটা আপনাকে 1076 হর্স পাওয়ার জেনারেট করে দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, 1076। তখন এই সুপার কারটির সর্বোচ্চ গতি প্রায় 414 কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে যায়। মানে দর্শক বন্ধুরা, এই সুপার কারটি খুব সহজেই kawasaki ninja h2r হারিয়ে দিতে পারে। কিন্তু দর্শক বন্ধুরা, আপনারা জানলে অবাক হয়ে যাবেন, এই সুপার কারটাকে যদি আমরা সামনের দিকে বদলে পিছন দিকে চালাই, মানে রিটার্ন গিয়ারে যদি চালিয়ে থাকি, তাহলে এই সুপার কারটির সর্বোচ্চ গতি 256 কিলোমিটার প্রতি ঘন্টায় দাঁড়ায়। এবং আমাদের দুনিয়ার মধ্যে এমন কোনো সুপার কার নেই যে পিছন দিকে এতটা জোরে ছুটতে পারবে। এটাই পৃথিবীর সর্বপ্রথম সুপার কার যে পিছন দিকে এতটা জোরে ছুটতে পারে। এমনিতে দর্শক বন্ধুরা, এই সুপার কারটিকে আমাদের ভারতবর্ষে তো পাওয়া যায় না, তবুও যদি আপনি কিনতে চান তাহলে আপনাকে প্রায় 6 কোটি টাকা দিয়ে কিনতে হবে। বাকি দর্শক বন্ধুরা, ভিডিওর দিকে আপনার ভালো লেগে থাকলে তাহলে কমেন্ট করতে একদম ভুলবেন না।